পনিরের সুন্দর রেসিপি যদি ভালো লাগে তাহলে তোমরা করে নিতে পারো। আমি পুরোটা কিভাবে করেছি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যদি ভালো লাগে অবশ্যই করো, ঠিক আছে? তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার সঙ্গে থেকো। ভালো লাগলে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো, নিজেরা করে খেও। পছন্দ হলে লাইক দিও, ঠিক আছে? আজকে তাহলে পনিরের রেসিপি এই দিয়ে কিভাবে করেছি পুরোটাই তোমাদেরকে শেয়ার করেছি। যদি ভালো লাগে করো অবশ্যই। টাটা, আসবো অন্যদিন অন্য কিছু নিয়ে। হ্যালো, গুড ইভিনিং সকলকে। আজকে পনিরের একটা রেসিপি তৈরি করব, খুব চটপটা, রুটির সঙ্গে পরোটার সঙ্গে ভালো লাগবে, বা ফ্রাইড রাইসের সঙ্গেও ভালো লাগবে জিনিসটা। চলো, তার জন্য আমি নিয়েছি পনির, নিয়েছি 250 গ্রাম পনির নিয়েছি, ওটাকে কিউব করে কেটে নিয়েছি এই যে। আর ওই বাটিতে আছে, ওখানে আছে দই আছে 1.5 চামচ, চিনি আছে 1 চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে। এখানে আছে তিল, এটা আছে কাজু আর পোস্ত ভেজানো। এখানে একটা লঙ্কা চিড়ে নিয়েছি, টমেটো আছে। এইটার সঙ্গে কাজু আর পোস্তর সঙ্গে টমেটো দিয়ে পেস্ট করব। দইটাকে ফেটিয়ে নেব, দই আর ওই চিনি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ওটা ফেটিয়ে নেব। আমি করব রিফাইন তেল দিয়ে, আর সঙ্গে থাকবে পনিরের সঙ্গে দেব চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার, এটা দিয়ে মাখাবো, মাখিয়ে ভেজে তারপরে করব। কেমন করে করছি তোমাদের সঙ্গে অল্প একটু শেয়ার করব, যদি তোমাদের ভালো লাগে। আর দেব সস। এইভাবে পনিরটা করলে খেতেও ভালো লাগে আর সব কিছুর সঙ্গে যায়। যদি তোমাদের ভালো লাগে, ওই জন্য তোমাদের সঙ্গে অল্প একটু শেয়ার করছি। যদি ভালো লাগে তাহলে তোমরাও করে নিতে পারবে। চটপট হয় পনির তো, খুব চটপট হয়। এখানে 250 গ্রামই পনির রেখেছি আমি, তোমরা অল্পও নিতে পারো আবার বেশিও নিতে পারো। এখন হচ্ছে সন্ধে 7টা। গুড ইভিনিং সকলকে, কেমন আছো তোমরা? ঠান্ডা আজকে অল্প কম, গতকালের থেকে একটু কম আছে। তোমরা কেমন আছো বলো? ভালোও লাগছে আবার কষ্টও হচ্ছে, সব কিছু মিলিয়ে তো চলতে হবে। চলো এইভাবে শুরু করি, রান্নাটা করব, তোমাদের সঙ্গে একটু অল্প করে শেয়ার করে নেব। এইবারে পনিরের দেব, অল্প নুন দেব আমি। এই যে নুন নিয়ে এসেছি।
নুনটা পনিরের সঙ্গে দেব, তারপরে আবার তরকারির সঙ্গেও দেব। এটা হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়োটা মাখিয়ে ভাজবো, তাহলে মুচমুচে হবে, জিনিসটা খেতে খুব সুন্দর হয়, দারুণ হয় খেতে। চলো এখানে আমি 1.5 চামচই দিলাম, আমার এই চামচে 1.5 চামচ, পুরোটা পড়ছিল না তাই তিনবার দিলাম, 1.5 চামচই দিয়েছি। আর দেবো চালের গুঁড়ো, এটা কিন্তু চালের গুঁড়ো, জিনিসটা দারুণ টেস্টি হয়। চালের গুঁড়ো 1 চামচই দিলাম। এটাকে মাখাবো, মাখিয়ে তারপরে করব। ওগুলো পেস্ট করি, এটাকে পেস্ট করতে হবে। এই যে কাজু আর পোস্ত, তার সঙ্গে টমেটো দিয়ে পেস্ট করে নিয়ে আসবো। পনিরের ওপরে আমি চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দিয়েছি, সঙ্গে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর এখানে কাজু দিয়েছি আর পোস্ত দিয়েছি আর টমেটো দিয়েছি, দিয়ে পেস্ট করে নিয়ে এসেছি। এখানে 3 রকমের সস রেখেছি, tomato sauce, soya sauce, chilli sauce, অল্প করে একদম টমেটো দেওয়া আছে, আর ওইটাকে দই তো থাকবে। চলো এবারে শুরু করি রান্নাটা। কড়াতে তেল চাপিয়েছি, রিফাইন তেল দিয়েছি। এবারে পনিরগুলো সব দেবো, ভাজবো পনিরগুলো। ভেজে তুলে নেব। এইভাবে ভেজে সব তুলবো আমি। ভাজলে জিনিসটা ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, টেস্টও খুব সুন্দর আসবে। উল্টে পাল্টে ভেজে নেব সবগুলো। যারা পনির খেতে ভালোবাসো এইভাবে পনিরটা করে নিতে পারো।
চলো এটাকে ভাজি, আমি সবগুলো ভেজে তুলি, তারপরে আবার আসবো। এটা দিয়েছি পোস্ত, কাজু আর টমেটোর পেস্টটা দিয়েছি। এটা যেই একটু হয়ে আসবে তখন দেব এই যে তিলটা আছে, তিলটা দিয়ে দেবো। এইবারে দেবো একটু বাটার দেবো। ভাই, বাটারগুলো পড়ে না, শক্ত হয়ে গেছে। এইবারে দেবো এই যে দই, দই, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর চিনি ছিল, এটা দিয়ে দিচ্ছি। গ্যাস কিন্তু আমি সিমে রেখেছি, না হলে ফেটে যাবে। দেখো এটা হয়ে এসছে, সুন্দরভাবে হয়ে গেছে। বেশ কিছুক্ষণ ধরে আমি করছি, ঠিক আছে। এইবারে দেবো সামান্য একটু নুন। নুন দিয়েছি আমি, তবু একটু নুন দেবো। এইবারে দেবো পনিরগুলো। পনিরগুলো যে ভেজে রেখেছিলাম, সমস্ত পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো আবারও একটু এই মশলার সঙ্গে নাড়িয়ে নিচ্ছি, ঠিক আছে। দেখো এটা হয়ে গেছে। এইবারে যে সসগুলো করে রেখেছিলাম, ওই সসটা দিয়ে দিলাম। তিন রকমের সস যেটা ছিল ওটা দিয়ে দিলাম। একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, আর দেব সামান্য একটু কসুরি মেথি দেব।
এই জিনিসটা খেতে এত সুন্দর হয়, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, খুব সুন্দর হয় খেতে। কসুরি মেথি দিলাম। এবারে নুনটাকে চেক করে যদি নুন লাগে, আমি যা দিয়েছি সসেও নুন থাকে, আর লাগবে না, যদি মনে হয় তাহলে দিতে হবে একটু। এটা রেডি। আমি গোলমরিচের গুঁড়ো দিয়েছি, এই ওপর থেকে একটা লঙ্কা দিয়ে দিলাম। হয়ে গেছে। নামানোর আগে আরও একটু বাটার দেব। বাটারটা দিলাম। চলো, হয়ে গেছে, নামিয়ে নিই এবারে বাটিতে। দেখো, পনিরের তরকারিটা নামিয়ে নিয়ে এসেছি। দেখতে খুব সুন্দর হয়, কালার যেমন সুন্দর হবে, খেতে সেরকম সুন্দর হয়। আমরা তো মাঝে মাঝে করি, পনির দিয়ে করলে এইভাবে আমি করি, পনির দিয়ে নানা রকমই করি, তবে এইভাবে করি। আর ওপর থেকে কেউ যদি ধনে পাতা খেতে চায় তাহলে ধনে পাতা দিয়ে দিলেই ব্যাস রেডি হয়ে যাবে। এই যে ধনে পাতা দিলেই হলো। অনেকে অনেকে ধনে পাতা পছন্দ করে, অনেকে পছন্দ করে না, তাই জন্য যারা পছন্দ করে তারা দিয়ে দেবে, যারা পছন্দ করে না তারা দেবে না। যদি আমার পনিরের এই রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে কি করবে, তোমরাও করে খাবে, ঠিক আছে? করে খেয়েও খুব সুন্দর হয়, চটপট হয়। আমি কিভাবে করলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরাও করবে, অবশ্যই করবে। আর কি করবে, যদি ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে, আমার সঙ্গে থাকবে। তোমরা করে অবশ্যই খেও আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে? শীতের দিনে এরকম পনিরের জিনিস খেতে ভীষণ ভালো লাগে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, বা নান রুটি, বা এমনি ওই কী বলে ফ্রাইড রাইস, দারুণ হয়। একটু সব পাশে একটু স্যালাড রাখতে হবে, দুর্দান্ত খাবার। চলো তোমরা করবে, খাবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার সঙ্গে থেকো। তাহলে আজকে চললাম, টাটা।